তোমরা দেখতে তো গাইস, আজকের ভিডিওতে তোমরা দেখতে চলেছো যে কিভাবে দুটো জায়ান্ট টাইটান আমাদের শহরে অ্যাটাক করে দেয় আর শহরের নিরীহ মানুষদেরকে একে একে মেরে ফেলতে থাকে, আর তাদেরকে বাঁচানোর জন্য আমি কি কি পদক্ষেপ নিলাম সেটা তোমরা আজকের এই ভিডিওতেই দেখতে পাবে। তো চলো শুরু করা যাক। তো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, অ্যাকচুয়ালি আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মোবাইলটা অন করে দেখলাম যে একটা আননোন নাম্বার থেকে আমার মোবাইলে কেউ ভিডিও সেন্ড করেছে। তখন আমার একটু জোরে বড় বাইরে পেয়ে গেছিল, তাই আমি সেই ভিডিওটা দেখতে পারিনি। আর তোমরাও যখন এসে পড়েছো তো চলো ভিডিওটা একসঙ্গেই দেখা যাক। আর গাইস, আজকাল দেখছি আননোন নাম্বার থেকে ভিডিও আসাটা অনেকটাই বেড়ে গেছে। এনিওয়েজ, তো চলো ভিডিওটাই দেখে নিই। ওকে, তো গাইস এখানে যেমনটা দেখতে পাচ্ছি আমাদের মেগা র্যাম্পের জায়গাটা দেখাচ্ছে আর আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর সবার থেকে টপে এখানে একটা লিভার দেখা যাচ্ছে, কিন্তু এই লিভারটা কি কাজে লাগতে পারে? ভাই সাহেব গাইস, এই জায়গাটা আগে আমি কোনোদিনই চেক করে দেখিনি, আর আজকে হঠাৎ করে এরকম একটা ভিডিও এলো মানে আজকে তো আমাকে চেক করে দেখতেই হবে। আর গাইস, কিছু একটা কারণ আছে যার জন্য আমাকে এই ভিডিওটা পাঠানো হয়েছে, কিন্তু কি সেই কারণ সেটা আমাকে জানার জন্য এখন ওই মেগা র্যাম্পের টপে যেতে হবে। আর ওই মেগা র্যাম্পের টপে যাওয়ার জন্য আমি ইউজ করবো সেই জেট প্যাক যেটা আমাকে দিয়েছিল। না গাইস, আমি বলবো না, তোমরাই সবাই কমেন্টে বলে দাও যে এই জেট প্যাকটা আমাকে কে দিয়েছিল। যে সবার প্রথম বলতে পারবে আগের বারের মতোই তার কমেন্টটা আবার পিন করে দেওয়া হবে। বাই the way, তো গাইস এখানে তোমরা যেমনটা দেখতে পাচ্ছ আমাদের জেট প্যাকের ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে আর আস্তে আস্তে উঠতেও আরম্ভ করে দিয়েছে। বাট গাইস, আমি এখন এটা ভাবছি যে এত উঁচু একটা মেগা র্যাম্পের উপর আমি সামান্য জেট প্যাক দিয়ে কি পৌঁছাতে পারবো? জানি না গাইস, তবে হ্যাঁ পৌঁছাতে পারি। তোমরা যদি ভিডিওটা সবাই একটা করে লাইক করে দাও। গাইস, তোমরা অনেকেই আছো ভিডিও দেখো কিন্তু লাইক না করেই চলে যাও, যেখানে তোমরা দেখেছো অনেক মিশন করতে গিয়ে আমি ফেল হয়ে গেছি। তো গাইস, আজকে আবার রিকোয়েস্ট করছি তোমরা তোমাদের লাইকের পাওয়ার দেখিয়ে দাও। হ্যাঁ, তো চলো এরপর মেন টপিক আসা যাক। গাইস, সামনে তোমরা দেখতে পাচ্ছ আমাদের সেই মেগা র্যাম্পে আমি চলে এসেছি। আর গাইস, এখানের বিল্ডিং গুলো দেখো, একটার পর একটা মেগা র্যাম্পের সঙ্গে কানেক্ট আছে। মানে এখানে এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং যেতে হলে তোমাকে কোনো জেট প্যাক লাগবে না, কোনো রকম এরোপ্লেন বা হেলিকপ্টারও লাগবে না, জাস্ট একটা বাইক দিয়ে তোমরা এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এর উপরে যেতে পারবে। বাই the way guys, বলতে বলতে কিন্তু অনেকটা উপরে চলে এসেছি। আর সামনে হচ্ছে আমাদের সেই কন্টেনারটা। আরে কোন দিকে ভাই, আমি তো বুঝতে পারছি না, এখানে এসে গুলিয়ে গেলাম। আরে আরে হ্যাঁ পেয়ে গেছি, মনে হচ্ছে ডান দিকে যে কন্টেনারটা আছে এটা হচ্ছে সেই কন্টেনার যেটা আমাদেরকে ভিডিওতে দেখিয়েছিল। সো let's go, বেশি দেরি না করে কন্টেনারের পাশে ফটাফট ল্যান্ড করে নিই। কিন্তু ল্যান্ড করার মতন ভালো জায়গা এখানে আমি দেখতে পাচ্ছি না। এক সেকেন্ড, এই জায়গাটা খুবই বড় আছে মনে হচ্ছে, তো চলো এই জায়গাটাতে ল্যান্ড করা যাক। বাট গাইস, আমি তো চলে এলাম, কিন্তু আমি জানি না যে লিভারটা এখানে কেন রাখা হয়েছে আর কিসের জন্য রাখা হয়েছে। বাট যেহেতু আমার ফোনে ভিডিওটা সেন্ড করা হয়েছিল তাই আমি কোনো রকম ভয় ছাড়াই লিভারটাকে সোজা অন করে দেবো। তারপরেই সব পর্দা ফাঁস হয়ে যাবে এই লিভারটা কেন বা কিসের জন্য এইখানে আছে সে সব কিছু তোমরা দেখতে পেয়ে যাবে। আর আপাতত ওই লিভারটার কাছে যাওয়ার জন্য আমাকে এই দিকটা দিয়ে ঘুরে যেতে হবে, কারণ সামনেটা ফাঁকা আছে। যদি আমি জাম্প করার চেষ্টা করি আর একটু ভুল হয়ে যায় তাহলে আমি সোজা আবার নিচে পড়ে যাবো, আর জেট প্যাকটাও রয়ে যাবে ওপরে, আর দ্বিতীয়বার আমি এই জায়গাটাতে আসতেই পারবো না। এনিওয়েজ, তো আর একটু গেলেই আমাদের সেই কন্টেনারটা আমি পেয়ে যাবো যেটার মধ্যে অ্যাটাচ করা আছে সেই লিভার। আর গাইস, বলতে বলতে চলেও এলাম। দেখো এই যে সামনে রাখা আছে আমাদের সেই লাল কালারের কন্টেনার। আর গাইস, এই তো সেই লিভারটা যেটা আমরা ভিডিওর মধ্যে দেখেছিলাম, আর এটাকে আমি অন করে দিয়েছি। তো চলো দেখা যাক এরপর কি হয়।
কইবার পায় না, চারটা লাশ পাইছে।
এক সেকেন্ড গাইস, এখানে তো দেখছি কিছুই হলো না, তার উপরে আবার লিভারটাও কন্টেনারের ভেতরে চলে গেল। গাইস এত কষ্ট করে আমি জেট প্যাকটা উড়িয়ে এত উপরে মেগা র্যাম্পের মধ্যে এসেছিলাম, আর তারপরে এরকম কিছু একটা দেখতে হবে আমি কোনোদিন এক্সপেক্টই করিনি। গাইস মনে হচ্ছে কেউ আমার সাথে ইয়ার্কি করছে, তবে এটা যেই করে থাকুক আমি তাকে খুব তাড়াতাড়ি খুঁজে বের করবো আর তাকে চরম শাস্তি দেবো। আরে সেট ইয়ার গাইস, এখান থেকে লাফাতে গিয়ে তো আমি মুখ থুবড়ি খেয়ে পড়ে গেলাম। আর গাইস যেটা আমি বলছিলাম, যে বা যারা আমার সাথে এরকম ইয়ার্কি করেছে তাকে আমি কোনোদিনও ক্ষমা করবো না। আর গাইস এখন আমার মাথা খুবই গরম হয়ে পড়েছে, তাই আমি এখন একটা কাজ করছি, সরাসরি বাড়িতে চলে যাচ্ছি। কারণ প্রথমত যেভাবে আমার সাথে ইয়ার্কি করা হয়েছে এখানে থাকতে আমার ভালোই লাগছে না, তাই এখন ভাবছি যে সরাসরি বাড়িতে যাওয়ার পর আমি স্নান টান করে একটু টিভিতে নিউজ দেখবো। আর গাইস তোমাদের কি মনে হয় আমার সাথে এরকম ইয়ার্কি কে করতে পারে? যদি তোমাদের কাউকে সন্দেহ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, আমি তো তখন বাড়িতে চলে যাই।
মোবাইলে দিয়ে মোবাইল টাচ মোবাইলে পাবি।
আর ফাইনালি এখানে তোমরা যেমনটা দেখতে পাচ্ছ আমি বাড়ির মধ্যে চলে এসেছি। ভাই সাহেব পিঠে কি ব্যথা করছে, অনেকক্ষণ থেকে জেট প্যাকটা চালাচ্ছিলাম, বাট এটা আমি কি করলাম, এখানে তো আমি সরাসরি আমার ছাদে উঠে পড়েছি। বাট কোনো চিন্তা নেই, চলো এখান থেকে আমি সোজা পুলে ঝাঁপ দেবো। আর এরপর আমি পড়তে চলেছি সোজা জলের মধ্যে। আরে ভাই সাহেব গাইস ভেবেছিলাম যে ওপর থেকে জলের মধ্যে পড়লে শরীরে খুব একটা ক্ষতি হবে না, বাট এখানে দেখছি সোজা আমি সুইমিং পুল ভেদ করে নিচে চলে গেলাম। বাট কোনো ব্যাপার নয়, এমনি তো আমাকে স্নান করতে হতো, আর আমার স্নান এখন হয়েও গেছে। এরপর বাড়ির ভেতরে যাই আর ফ্রেশ হয়ে একটু টিভিটা অন করে দেখি যে আজকে নিউজটা কি দেখাচ্ছে, কারণ অনেকদিন ধরে নিউজটা দেখা হয়নি, ফলে শহরে কি চলছে বুঝতেও পারছি না। তো চলো ইয়ার টিভি অন করে দিয়েছি, তো এরপর দেখি কি দেখাচ্ছে। বাট গাইস এক সেকেন্ড, এটা আমি কি দেখছি গাইস, এটা তো সেই ক্লোজাল টাইটেন যে আমাদেরকে অনেকদিন আগে এই শহরে অ্যাটাক করেছিল। আর গাইস এর ছেলেকে আমি জিটিএ ফাইভ এর মধ্যে মেরে ফেলেছিলাম, মনে হচ্ছে সেই খবরে কোনো রকমে পেয়ে গেছে। বাট আমি একটা জিনিস তো বুঝতে পারলাম না, মনে হচ্ছে সেই খবরে কোনো রকমে পেয়ে গেছে। বাট আমি একটা জিনিস তো বুঝতে পারলাম না, আমাদের শহরের চারিপাশে তো লম্বা দেওয়াল তোলা আছে, তাহলে এই টাইটেন এত বড় দেওয়াল পার করে কিভাবে এলো? গাইস আমার মনে হচ্ছে ওই এত বড় লম্বা দেওয়ালটা ভেঙে এই টাইটেনটা আমাদের শহরের মধ্যে ঢুকেছে। বাট গাইস এক সেকেন্ড, আমার মোবাইলের মধ্যে আবারও কিসের একটা নোটিফিকেশন এলো বলে মনে হচ্ছে, তাহলে দাঁড়াও একবার ফোনটা চেক করে দেখে নিই। ওয়েট গাইস, এখানে আবার একটা আননোন নাম্বার থেকে ভিডিও পাঠিয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদেরকে জুরাসিক পার্কের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। আর ওয়েট গাইস, জুরাসিক পার্কের মধ্যে আবার একটা লিভার। গাইস এই লিভারের মধ্যে কিছু তো একটা রহস্য আছে যেটা আমি বুঝতে পারছি না, আর এবারে আমি জেনেই ছাড়বো যে লিভারের রহস্যটা কি। তো চলো যাওয়া যাক। বাট গাইস যাওয়ার আগে তোমাদেরকে আমি একটা অ্যাপের ব্যাপারে বলতে চাই। গাইস তোমরা কি খেলোস্টারের ব্যাপারে কিছু জানো? যদি না জেনে থাকো তাহলে বলে দিই, এটা হচ্ছে ভারতের একমাত্র বিশ্বস্ত গেমিং সাইট, যেখানে তোমরা ফ্রি ফায়ারের মতো তিন হাজারেরও বেশি গেম খুঁজে পাবে। আর তোমরা তোমাদের গেমিং স্কিল ব্যবহার করে এখানে ডেলি এক কোটি টাকা পর্যন্ত আয় করতে পারবে। I can't believe guys. শুধু তাই নয় গাইস, এখানে ন্যূনতম ডিপোজিট হচ্ছে মাত্র একশো এক ইন্ডিয়ান রুপিস। এত সুন্দর একটা গেমিং ওয়েবসাইট দেখে আমি তো নিজেকে কন্ট্রোলই করতে পারিনি, তাই গতকাল আমি দশ টাকা দিয়ে একটা ড্রাগন টাইগার গেম খেলে আমি পঁচিশ হাজার টাকা জিতেছি গাইস। আর সেই জিতে যাওয়া টাকাটা আমি মাত্র ষাট সেকেন্ডের মধ্যে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে নগদ তুলে নিয়েছি। গাইস এই গেমটি খুবই এক্সাইটিং এবং আমি বলবো যে তোমরা ডেফিনেটলি একবার হলেও এই গেমটা ট্রাই করে দেখতে পারো। এটা খেলতে তো মজা লাগে, আর এখানে জিতে যাওয়া টাকা দিয়ে তুমি প্রত্যেক মাসে একটা করে আইফোন কিনতে পারবে। আর গেমের পাশাপাশি এখানে তোমরা ক্রিকেট, ফুটবল এবং বাস্কেটবলের মতো বড় বড় গেমের ভবিষ্যৎবাণী করে তোমরা লাখ টাকা জিততে পারবে। যেমন বিশ্বকাপে কোন দল জিতবে, কে কত রান করবে, এসবের উত্তর তোমাদেরকে আগে থেকে দিতে হবে। আর এখানে তোমরা সাইন আপ করার সময় পাঁচটি ফ্রি স্পিন সহ একশো পার্সেন্ট welcome bonus পাবে, যেখানে তোমরা iPhone, gaming device, smart watch ও আসল টাকা পর্যন্ত জিততে পারবে। উপরন্তু বিনামূল্যে ক্যাশব্যাক, অনুগত পয়েন্ট, পুনরায় লোড বোনাস এবং আরো অনেক কিছু পুরস্কার তো আছেই। তাহলে আর দেরি কিসের? এই ভিডিওটা শেষ হওয়ার সাথে সাথে তোমরা আমার কমেন্ট বক্সে এই গেমটির লিঙ্ক পেয়ে যাবে, আর তোমার সুন্দর গেমিং স্কিলটা ইউজ করে কামিয়ে নাও বড় বড় প্রাইজ। আর গাইস ফাইনালি এখানে তোমরা যেমনটা দেখতে পাচ্ছ আমি জুরাসিক পার্কের মধ্যে চলে এসেছি। এরপর আমাদের জঙ্গলের ভেতরে যেতে হবে, কারণ জঙ্গলের একদম মাঝে রাখা আছে সেই লিভার যেটা আমাদেরকে একটু আগে ভিডিওর মধ্যে দেখানো হয়েছে।
A few moments later.
Guys জঙ্গলের অনেকটা ভেতরে চলে এসেছি, আর এটা কি সামনে দেখছি তো একটা ডাইনোসর আমার দিকে ছুটে আসছে, মনে হচ্ছে আমায় মারতে চাই। এক সেকেন্ড, বন্দুকটা হাতে নিয়ে নি। বাট ওয়েট গাইস, এটা তো দেখছি সেই ডাইনোসরটা যাকে আমি লাভা গডের হাত থেকে বাঁচিয়েছিলাম। আচ্ছা কাছে আসুক, দেখে কি বলতে চাই।
আরে দাদা, তুমি এখানে কি করছো? এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাও, এই জঙ্গলটা এখন তোমার জন্য সেফ নয়।
কেন ভাই ডাইনোসর, কি হয়েছে এই জঙ্গলের মধ্যে?
আরে দাদা, এত কিছু বলার টাইম নেই, তুমি তাড়াতাড়ি এই জঙ্গল ছেড়ে পালিয়ে যাও।
আচ্ছা বুঝেছি, তুইও তাহলে ওই মোবাইলের মেসেজের মতো আমার সাথে ইয়ার্কি করছিস তাই তো? আমি এই জঙ্গলের ভেতরেই যাব আর ওই লিভারটাকে অন করে দেখবো যে এর আসল রহস্যটা কি। আজকে আমাকে কেউ থামাতে পারবে না, কারণ অলরেডি শহরে বিপদ চলে এসেছে। কলোসাল টাইটেন আমাদের শহরের সব থেকে বড় বড় বিল্ডিং গুলো ভেঙে ফেলছে। আর গাইস ফাইনালি আমি খুঁজতে খুঁজতে সেই জায়গায় চলে এসেছি যেখানে সেই লিভারটা আছে, আর এটাকে আমি অন করে দিয়েছি। তো চলো দেখা যাক এরপর কি হয়। আমি তো পুরোপুরি দেখেছি, বাট ওয়েট গাইস, এখানে তো হঠাৎ করে ভূমিকম্প চালু হয়ে গেছে, কি হতে চলেছে? আরে ভাই সাহেব গাইস, এটা আমি কি দেখছি? এখানে এটা কি ভাই? একটা টেলিপোর্ট থেকে একটা ফিমেল টাইটেন বেরিয়ে এসেছে, আর সেটা আমাদের শহরের দিকেই যাচ্ছে। তোমরা যদি একটু ভালো করে দূরে তাকাও তাহলে দেখতে পাবে যে কলোসাল টাইটেন আমাদের শহরের মধ্যে অ্যাটাক চালিয়ে যাচ্ছে, আর এই ফিমেল টাইটেনটাও কিন্তু সেদিকেই এগিয়ে চলেছে। আমার মনে হচ্ছে এরা দুজন একসাথে এরপর আমাদের সিটিটাকে অ্যাটাক করতে চলেছে। বাপরে ভাই সাহেব গাইস, এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব আমাকে এখন পালিয়ে যেতে হবে, নাহলে এই দুজন টাইটেনের মধ্যে কোনো একজন যদি আমাকে দেখে ফেলে সাথে সাথে আমাকে পা দিয়ে একদম থেতলে দেবে। আর গাইস আমি বাড়িতে চলে এসেছি, কিন্তু এই বাড়ির মধ্যে বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ কিছুক্ষণের মধ্যে ওই দুজন টাইটেন খুব মারাত্মকভাবে অ্যাটাক করতে চলেছে। আর গাইস এই দেখো, এখানে আবার ভূমিকম্প চালু হয়ে গেছে, মনে হচ্ছে টাইটেন দুটো আমার বাড়ির আশেপাশে চলে এসেছে। আর গাইস এই দেখো, আমি যেটা বলেছিলাম ঠিক সেটাই হয়েছে। কোলোসাল টাইটেন এখন আমার বাড়ির সামনে দিয়ে পেরিয়ে যাচ্ছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। শুধু তাই নয়, শহরের মানুষদেরকে দৌড়ে দৌড়ে মারছে। গাইস এই শহরটাকে বাঁচানোর এখন একটাই উপায়, আমাকে সেই টেলিপোর্টেশনের জায়গাটাতে যেতে হবে যেখান থেকে এই দুটো টাইটেন বেরিয়ে এসেছে। আর আমি নিশ্চয়ই সেখানে কিছু না কিছু একটা পাবো যেটা